রুই মাছ ইবে চলে দে দশ হাজার, এবে ন হাজার, এবে সাত হাজার। পাবদা মাছ চলে দিবে সাড়ে এগারো হাজার। বাজার মোটামুটি ভালো আছে, মাছের রেট মোটামুটি ঠিক আছে এখন।
ভোরর আলো ফুটিবার সাথে সাথেই জমজমাট হয়ে যায় চট্টগ্রামের ফিশারি ঘাট। এই ঘাটর তীরত মাছ বোঝাই ট্রলার ভিড়লেই শুরু হয়ে যায় হাঁক ডাক। হতা হইবারও ফুসরত ন থাকে কেওর। গভীর সমুদ্রতুন জেলে অকল মাছ শিকার করি লইয়াই ফিশারি ঘাটত। এরপর ঘাটত হামলি ফরে মাছ ব্যবসায়ী অকল। শুরু হয়ে যায় বিকিকিনির ধুম। ফিশারি ঘাটতুন সংগ্রহকৃত মাছ সরবরাহ করা হয় দেশের বিভিন্ন প্রান্তত। এই ফিশারি ঘাটত সমুদ্রের সকল ধরনের মাছ ফন যায় এবং দেড়শো তুন দুশো টনের মতো মাছ প্রতিদিন আইয়ে বলে জানাইয়ে ক্রেতা অকল।
সংসার চালাইতে খুব কষ্ট, ব্যবসা খুব মন্দা, ব্যবসা অবস্থা ভালো ন, ব্যবসা আর মাছ আছে ঠিক আছে, কিন্তু ব্যবসা পরিস্থিতি ভালো না, বেচা কিনা খুব ঠান্ডা।
মাছগুলো সবগুলো যে আসছে সাতক্ষীরার থেকে, সাতক্ষীরা আছে, বিভিন্ন জেলা থেকে আসে, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, অনেক অনেক জায়গা থেকে আসে সাতক্ষীরা থেকে। এগুলো সাতক্ষীরার মাছ, এগুলো আপনার বিক্রি হচ্ছে চারশো থেকে সাড়ে তিনশো থেকে চারশো টাকা।
এটা কি চাষের মাছ না?
হ্যাঁ, এগুলো নদীর পানি ঢুকায় চাষ চাষ করা হয়।
ভালো বেচা কিনে হইয়ে ইনশাল্লাহ বাজারও ভালো আছে।
হ্যাঁ, বাজার ভালো আছে।
হ্যাঁ, জি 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 ইনশাল্লাহ।
মাছ তো এখনো তাজা,
এখনো তাজা, ইন তাইব গোড়া দিন তাজা তাইব, সারাদিন তাজা তাইব।
কেন তাই?
তাইব মানে ইন প্রজেক্টত মাত্র মাত্র মাছ ইন শক্ত হয়ে গই মের হাতে হাতে।
সারা দেশর ষাট তুন সত্তর পার্সেন্ট মাছর চাহিদা মিটাইবার পাশাপাশি রপ্তানিতেও অবদান রাখে এই ফিশারি ঘাট। এই বিষয়ে জানাই চট্টগ্রাম ফিশারি ঘাটের সভাপতি মোহাম্মদ আলী।
মাছ থাকিলে সিজন হইলে মাছ পড়লে সাগরত অনেক ডুবিতে পারতাম না, আরে বিস্তর মাছ আইয়ে সারা বাংলাদেশ এত নির্ভর, অত্যন্ত নির্ভর। তারপরে রপ্তানিতে আরা মনে করেন আরা প্রায় উল্লেখযোগ্য অবদান রাখি, রপ্তানিতে আরা সহযোগিতা করি। তারপরে দেশের চাহিদা প্রায় ষাট হইতে পাঁচষট্টি পার্সেন্ট আরা চাহিদা পূরণ করি। তো এই এই বাজার লইয়ে না অনেক তাল বাহানা চলে, ওই পুরান বাজারটা ওই অন্য একজনে বাড়া লইয়ে আর কি, বাড়ানোর পরে এই কেস মেস করি বিভিন্ন সরকারি সংস্থা দিয়ে কেস টেস করি এই বাজারের মানে এই এই বাজারের নামে অবৈধ বাজার, এই বাজার সেই বাজার, এইভাবে মানে মানে প্রপাগণ্ড ঘটায় সব জায়গায়। কিন্তু এটা তো অবৈধ বাজার নয়, এটা আড়াল হইতে ওনার বন্দরতুন পাঁচষট্টি লক্ষ টাকা ভাড়া, এর পরে ইলেকট্রিক বিল, ইনকাম ট্যাক্স, বিভিন্ন রকমের খরচ। ওরা বলতে আছে যে আর অবৈধ বাজার, আসলে তো অবৈধ বাজার নয়, এটা বৈধ বাজার। তার একটা হইতো অবৈধ বাজার। যত বাজার আছে মাছ বাজার নদীর পাড়ে থাকে, নদীর পাড়ের সুবিধা নৌপথে জন যায়, বাসে জন যায়, ট্রাকে জন যায়, বিভিন্ন রকম, আর জনগণের কোনো অসুবিধা নয়, পাবলিকের কোনো অসুবিধা নয়, এই সুবিধা আর কি। মাছের মান ভালো থাকে, দেশের মান মাছের মান ভালো হোক, দেশ উন্নত হোক। আর বাইরের তুন এই যে আমদানি নির্ভর আছিলাম আগে, এখন আরো রপ্তানি করি পেলাই মানে রপ্তানিলে মনোযোগী হয় বেশি। আর আমদানি প্রায়ও এই যে নব্বই পার্সেন্ট কমে গিয়ে এখন আমদানি আর তার দুই বছর পরে আমদানি করানো লাগতো না, বাজার যদি ঠিক থাকে।
আমার রুই, ইলিশ, কাতল এইসবই আসে আর কি। রেট তো এখন ওদিক থেকেই অনেক বেশি, এদিকে তো এখন তেমন একটা সুবিধা হচ্ছে না আর কি। আগে যেরকম একটা প্রফিট ছিল ওরকম এখন প্রফিট নেই। বার্মা থেকে পর্যাপ্ত পরিমাণ মাছ আসতেছে, হ্যাঁ মাছ আছে, মাছ থাকলে কি হবে, মাছ থাকার পরও ধরেন ওখানে ডলার ডলারের কারণে আমাদের ক্রয়টা একটু বেশি পড়ে যাচ্ছে, ওই হিসাবে এখানে চাহিদাটা একটু কম, আমদানিটা একটু বেশি। এখন তো প্রতি কেজি প্রায় তিনশো প্লাস পড়ে আর কি, তিনশো তিনশো পঁচিশ এরকম পড়ে যায়। দুই কেজি দুই কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত আসে। আমরা কোলেস্টোর রাখি, আবার এখানে যেটা আসে এটা গাড়িতে বরফ দিয়ে রাখি। না আসলে মানের দিকে কিন্তু বার্মারটাই ভালো আমার মনে হয়, রুই মাছ মানের দিয়ে খাম স্বাদের দিক দিয়ে বার্মারটাই ভালো। ওইটা একটু চাহিদা বেশি, সবাই তো বলতেছে ভালো, যে আমিও খাই, আমারও <laughs> বার্মারটাই ভালো লাগে আর কি। আমাদের বাংলাদেশি ইলিশ ভালো, বার্মারটা তো আস্তে আস্তে দুই চার পাঁচ দিন সময় লাগে, কিছুদিন সময় লাগে, যার কারণে ওইটা একটু স্বাদটা নষ্ট হয়। ওই হিসাবে ইলিশটা ভালো আর কি, বা বাংলাদেশি ইলিশটা ভালো।
এই ফিশারি তোর বাংলাদেশের সব জায়গায় মাছ যায় এবং বাংলাদেশের সব জেলার তোর মাছ এনে আইয়ে সামুদ্রিক মাছ সারা বাংলাদেশে তো এনে বিশ্ব প্রত্যেকটা রাষ্ট্র যায় এবং সারা বাংলাদেশের তো প্রজেক্ট চাষের মাছ সকল চিটাঙ্গত আইয়ে। নদীর মাছ কম দেয়, শীতকালে একটু কম হয়, জেলা ঠান্ডা লাগিয়ে ননামে এবং মাছও কম পাওয়া যায়। এই যে মাছ প্রত্যেকটা মাছের চাহিদা আছে, কারণ এই বলতে ফরমালিন মুক্ত মাছ আর আর বাজারের মধ্যে পিওর মাছ, কোনো দূষিত মাছ নেই, ভালো মাছ, ভালো মানে উন্নত মানের মাছ আইয়ে এবং জেতা মরা প্রত্যেকটা মাছ কোনো ফরমালিন নাই, দ্রুত বেচ হয় এবং সারা চিটাঙ্গত প্রত্যেকটা ছোট ছোট বাজার জায়গায় এবং টেকনাফটুক একেবারে ইন্দি রাঙ্গামাটি বান্দরবন পর্যন্ত জায়গায়।
ক্রেতাসকলের হাতত সমুদ্রের তাজা মাছ তুলি দিবেলাই ফিশারি ঘাটতুন মাছ সংগ্রহ করে বন্দর নগরীর খুচরা বিক্রেতা অকল। প্রতিদিন তরতাজা মাছ পাইরে আনন্দিত ক্রেতা অকল।
সিঙ্গেল উঠলে সব অসুবিধা হয়, সিগন্যাল উঠলে তখন অসুবিধা হয়, এছাড়া কোনো অসুবিধা হয় না, কোনো সমস্যা হয় না। আল্লাহ দিলে এটা আমাদের জাহাজে কোনো সমস্যা হয় না, বড় সমস্যা হয়। আমরা সর্ব বড় মাছ ওই যে লাক্ষা মাছ, দাঁতিরা মাছ, লাক্ষা মাছ একটা চল্লিশ কেজি পঞ্চাশ কেজি, দাঁতিরা মাছ একটা ষাট কেজি সত্তর কেজি, এটা ধর না তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ একটা দাঁতিরা মাছ, সোনালি দাঁতিরা, এটার নাম হয় সোনালি দাঁতিরা। তিন চারটে হয়েছিলাম এক একবার না বাগে বাগে হয়েছিলাম মানে। জি। আর দাঁতিনা মাছ পাই, এটার ওই ফুতনাটার দাম বেশি, মাছের দাম নেই, মাছের কেজি এক হাজার টাকা। ফুতনাটা বাইরে নিয়ে স্যুপ বানায় খা, অপারেশন করে সেলাই সেলাই সুতা বানায়, অপারেশন সেলাই সুতা বানায়, ওটা দিয়ে অপারেশন করে সিলাই ওই সুতোগুলো ওটা দিয়ে বানায়, ওটার দাম বেশি। মাছের দাম নেই, দাম হচ্ছে যে ফুতনাটার স্বাদ খুব ভালো স্বাদ। হ্যাঁ আমরা ডেলি খাই, কদিন বাদে বাদে খাই, আল্লাহ খাবা। আজকে আমাদের ছানা মাছ, সুজার অন্য মাছ নেই। আজকে বেচছি যে এক হাজার, এক হাজার পঞ্চাশ, নশো, আটশো, সাতশো, এইভাবে মাছ বুঝি দাম, সাইজ বুঝি দাম, মানে গ্রেড বুঝি।
আজিয়া আচ্ছা তো অনেক রুইত মাছ, কাতল মাছ, গ্লাস কাপ, তারপর অনেক সিলভার, গলদা, বাগদা, ফুয়া, ইয়া বাডা, কোরাল। এখন তো সাদা মাছের চাহিদা আছে, আল্লাহ দিলে অনেক সামুদ্রিক মাছের চাহিদা আছে। আর বেশিরভাগ যাদের অনেক সাদা মাছ, সাদা মাছ বলতে মানে রুই, কাতল, মৃগল, কার্ফু, তেলাপিয়া, মানে গলদা, বাগদা, পাবদা ইত্যাদি এগুন বেচা কিনা হয়।
হাটটি তো শো দেড়শো কেজি হাটটি, একশো দেড়শো কেজি হাটটি, ডেলি চারশো পাঁচশো কেজি মাছ কাটি। আরও পাঁচজনে। পাঁচজনে। হুম।
ধরেন না ছটাত নুন বারোটা পর্যন্ত প্রতিদিন দশটা এগারোটা বারোটা যে সময় পারি হাম সরে শেষ হলে সরে যায় গই, এমনকি দুটা বাজে শেষ হয়, এরকম আর কি।
আজ হচ্ছে তো অনেক পোয়া মাছ আছে, কেড়া মাছ আছে, পাইসা মাছ আছে, আইলা মাছ আছে, বাইলা আছে, সৈক্যা আছে, ফুটফো আছে, লাল পোয়া আছে, করাতি মাছ আছে, বড় ছুরি আছে, ব্যাগপথের মাছ। সমুদ্রের মোটামুটি যত আইটেমের মাছ আছে মোটামুটি আর সমুদ্রের মাছ পাইবেন। এইভাবে তো গভীর সমুদ্রের মাছ এবং আর কর্ণফুলীর ভিতরে অনেক তিনশো জাহাজ আছে, তিনশো জাহাজ হইতে ফিশিং বোট, বারো হাজার আছে ফিশিং বোট, তিনশো আছে স্টিল বডি জাহাজ। এক একখান জাহাজের ধারণ ক্ষমতা পাঁচশো টন পর্যন্ত ক্যাপাসিটি। মাছ দেড়শো টন দুইশো টন গড়ে এভারেজে দেড়শো টন দুইশো টন মাছ আনে। ওনার একশো আইটেম পর্যন্ত মাছ তারা একশো আইটেম পর্যন্ত মাছ আনে, বিভিন্ন আইটেমের মাছ, যেমন ওনার খালা পোয়া, লাল পোয়া, বস্তার পোয়া, কালা চান্দা, অনেক কালা চান্দা আছে, লাল আর সাদা চান্দা আছে, ফুট পোয়া আছে, বড় ছুরি আছে, বিভিন্ন আইটেমের মাছ, লইট্টা মাছ আছে। তারপর অনেক সমুদ্রের মাছ, অনেক ইলিশ মাছ তো এখন বর্তমানে একখানা মোটামুটি কম, কিন্তু কালা চান্দার আমদানি বেশি। কালা চান্দা যে কালা চান্দা অনেক বেশি তিনশো টাকা, এখন বর্তমানে কালা চান্দা বেশি তা দুশো, দুশো দশ, একশো আশি টাকা পর্যন্ত কালা চান্দা বেশি।
আছে মোটামুটি বাজার ভালো আছে ইনশাল্লাহ। এখন একখানা মাছের দাম বেশি, সাগরের মাছ কমিলে অনেক ফৈরের মাছের দাম বেশিও।
বেচা কিনা আল্লাহর রহমতে খুব ভালো, খারাপ না, তবে একখানা এখন মাছ কম। শীতকাল যাইলে হলে ফৈরত নামতো না, ঠান্ডার লাই সাগরত তো মাছ নাই, কেন মাছের চাপ কম, নাইলে এন্ডা তুই মাছ আনলে আড়ি না পাইতে।
আর তো আরো গরম লাগে, গায়ে গরম লাগে দে না, বরফ খরচ গিয়ে বরফ খোনা ঠান্ডা নাই। আর তাই আর তো শীতের কাতা আছে আতর, আর প্রতিদিন চলে যায়, শীত লাগিলে বর্ষা লাগিলে আর চলে যায়। আহ।